হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে সূর্য যখন সিংহ রাশিতে প্রবেশ করেছিল, রোহিণী নক্ষত্র ছিল এবং চন্দ্র যখন বৃষ রাশিতে প্রবেশ করেছিল, ঠিক সেই সময় দ্বাপর যুগে সকলের উদ্ধারের জন্য, সকলের কল্যাণের জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। তো প্রিয় বন্ধুরা, এই জন্মাষ্টমী তিথি কখন পড়েছে, কি বারে পড়েছে, কত তারিখে পড়েছে এবং অষ্টমী তিথির ঠিক সময়সূচি যেটা বলা চলে সেইটি সম্পর্কে আজকে আলোচনা করব। তার সঙ্গে আলোচনা করব এই তিথি পালন করলে কি ফল লাভ হয় এবং এই তিথি পালন না করলে কি ফল প্রাপ্ত হয়, সকল বিষয়ে বিস্তারিতভাবে জানাবো। এবং তার সঙ্গে জানাবো যারা উপবাস করতে পারবেন না, অর্থাৎ যারা অসুস্থ, যারা গর্ভবতী কিংবা যাদের শারীরিক কোনো সমস্যা আছে কিংবা অনেক আছে যাদের বয়স হয়ে গেছে, তারা কিভাবে পালন করবেন, সেই সকল বিষয় বিস্তারিতভাবে জানাতে আমি আপনাদের কাছে চলে এসেছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি আপনারা অনেক কিছুর উত্তর পেয়ে যাবেন। বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা সিদ্ধান্ত অনুসারে পূর্ব এশিয়ার সকল দেশে পালিত হবে জন্মাষ্টমী সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার এবং ভারতবর্ষ তথা পৃথিবীর সকল দেশে পালন হবে ছাব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। তো আমাদের ভারতবর্ষে এই জন্মাষ্টমী তিথি পালন হবে, অর্থাৎ অষ্টমী তিথি পড়েছে দু হাজার চব্বিশের ছাব্বিশে আগস্ট রাত্রি, অর্থাৎ মধ্যরাত্রি বলা চলে তিনটে উনচল্লিশ মিনিটে এবং এটি সমাপ্ত হবে তারপরের দিন সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি দুটো উনিশ মিনিটে। তো আমরা সকলেই জানি ভগবান শ্রীকৃষ্ণর জন্মতিথি পালন হয় মধ্যরাতে, অর্থাৎ রাত্রির বারোটার পর। সুতরাং আমাদের ছাব্বিশ তারিখে সারাদিন উপবাস করে মধ্যরাতে পুজো সেরে তারপরের দিনকে কিন্তু উপবাস ভঙ্গ করতে হবে, তবুও রাত্রি দুটো উনিশ মিনিটে। কিন্তু আমরা কি খাবো তারপরের দিনকে? আমরা অবশ্যই সামান্য জল, ফল আহার করতে পারি। চা মানে চা একটা নেশালো জিনিস, তো চা কখনোই খাওয়া চলবে না। এছাড়া অন্ন ভোগ কখনোই খাওয়া চলবে না। আমরা কিন্তু ফল জল খেয়ে থাকতে পারি। এছাড়া আরও রাঙালু সিদ্ধ রয়েছে, এমনি আলু সিদ্ধ রয়েছে, এরম ধরনের যেগুলো আমরা একাদশীতে খেয়ে থাকি তেমন ধরনের খাবার কিন্তু আমরা খেতে পারি।
এরপর আসা যাক এই তিথির গুরুত্ব, অর্থাৎ এই তিথি পালন করলে কি হয় আর পালন না করলে কি হয়। তো চলুন সেই বিস্তারিত আলোচনা আমরা করি।
ভবিষ্যোত্তর পুরাণে উল্লেখ রয়েছে, এই জন্মাষ্টমীর ব্রত যদি কেউ পালন করেন তাহলে সে সকল পাপ থেকে মুক্ত হতে পারেন এবং সর্বসিদ্ধি লাভ করেন। এই জন্মাষ্টমী ব্রত কোনো জাতি বর্ণ নির্বিশেষে নয়, সকল মানুষকেই পালন করতে হয়। যারা প্রতি বছর জন্মাষ্টমী ব্রত পালন করেন তারা নিরোগ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ ও প্রসিদ্ধি লাভ করেন। এছাড়া তারা ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে পারেন। আর যারা এই পবিত্র জন্মাষ্টমী ব্রত পালন করেন না তারা নিম্নগতি লাভ করেন। স্বয়ং ব্রহ্মা বলেছেন যে মনুষ্য এই জন্মাষ্টমীর দিন অন্ন, রুটি, যে কোনো রবিশস্য গ্রহণ করে, সে শকুন, গাধার, কাকের, মানুষের, বাজ পাখির মাংস আহারের সমান পাপ করে থাকে। অর্থাৎ তার জীবনে এই সকল কিছু আহার করলে যা পাপ হয় সেইরাম পাপ লেগে যায়। এবং ব্রহ্মা এও বলেছেন, যদি জন্মাষ্টমীর দিন কেউ ব্রত পালন না করে সেদিন ভোজন করে তাহলে সে তো এই দুনিয়ার সকল পাপের ফল ভোগ করবেই, তার সঙ্গে তার আগের প্রজন্ম এবং পরের প্রজন্ম শত পুরুষের নরকগতি লাভ হয়। কোনো জ্ঞানী ব্যক্তি হয়েও এই জন্মাষ্টমীর ব্রত পালন না করে তাহলে সে গভীর বনের মধ্যে সর্পযোনি প্রাপ্ত করে থাকে। সর্বজ্ঞানী অর্থাৎ যার মধ্যে জ্ঞান ভরা রয়েছে, সে জেনে শুনেও যদি এই ব্রত পালন না করে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে। এছাড়া তারা ইহলোক ও পরলোক কোথাও সুখ শান্তি লাভ করতে পারে না এবং তাকে বিশেষ পাপ কর্মের ফল ভোগ করতে হয়। স্কন্দপুরাণ ও ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে, যারা প্রতি বছর ভক্তি ও শ্রদ্ধা সহকারে জন্মাষ্টমীর ব্রত পালন করেন তাদের বিগত সাত জন্মের সকল পাপ থেকে মুক্ত হতে সক্ষম হয়। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভের সঙ্গে মৃত্যুর পর তারা ভগবানের শ্রীধামে যেতে সক্ষম হয়ে থাকে। জন্মাষ্টমী তিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোলকধাম থেকে আসেন এই মর্তলোকে আমাদের সকলের দুঃখকে আনন্দে পরিণত করার জন্য, আমাদের আনন্দ দেওয়ার জন্য এবং সকলের কষ্ট নিবারণ করার জন্য। যারা উপবাস করতে পারেন তারা অবশ্যই করবেন, কারণ এই দিনে ভগবান তার বিশেষ কৃপা তার ভক্তদের ওপর দিয়ে থাকেন। আর আমরা যদি সকলে এই ব্রত পালন করি তাহলে ভগবান শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা লাভ করতে সক্ষম হব।
যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা জল এবং ফল খেয়ে উপবাস করতে পারেন। সে গর্ভবতী হোক কিংবা অসুস্থ হোক কিংবা বৃদ্ধ বৃদ্ধা হোক, সকলে কিন্তু জল ফল খেয়ে উপবাস করতে পারেন, কিন্তু কোনো রকম নেশালো পদার্থ খাবেন না। সে পান ধরুন কিংবা চা ধরুন, এগুলোও কিন্তু নেশালো। তো এইসব কিছু এড়িয়ে চলেন, তাহলে কিন্তু আপনার ব্রত সম্পূর্ণ হবে।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন এবং ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।